সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে সব মরে যাবে না? জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত ইজ ইব্রাইল হজরতে মিকাইল হজরতে ইসরাফিল পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হাজরতাইল আমিন করেছেন সুভান আল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে সুফান আল্লাহ পাক যাকে বলেছেন আমিন নবী করিম সাল্লাহ আলাইস্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তাফসীর বলছে হযরতে জিবরাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু তাকে দেখতে পেয়েছিলেন হযরতে জিবরাইল যখন দুনিয়া আসেন কোন কোন কিতাবে লেখা হয়েছে শত দানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুবহান হজরতে জিব্রাইল আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরতে জিব্রাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া ইয়া মালাকাল মউত মালাকুল মউত বলবেন হে আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই

এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে পাক ভালো জানেন কেউ নাই আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জামিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই

হ্যাঁ পৃথিবী তোর পাহাড় গুলো কই আইনাল জবা চারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক পরে আবার মানুষগুলিকে চিন্তা করবে সুহান আল্লাহ যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের বয়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারে খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই

নিয়াবতির এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুঁশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো খবজ থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে